আসসালামু আলাইকুম। ইন্ডিয়ান ডিজাইনের আরও একটি প্রিমিয়াম ঈদ কালেকশন নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে রাখি ফ্যাশনের ক্যাটালগের থ্রি পিস। দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার দুটি কালারে আপনারা পাচ্ছেন। আমি দুটি কালারে আপনাদেরকে খুলে দেখাবো। আর কোরবানি ঈদ উপলক্ষে আপনাদেরকে এই ড্রেসগুলি অবিশ্বাস্য একটি প্রাইজে দিয়ে দিব। ডিজাইনটা দেখেন, কাপড়ের শাইনিংটা দেখেন, এগুলো একদমই হাইয়েস্ট প্রিমিয়াম কোয়ালিটি ক্যাটালগের থ্রি পিস। সো যারা অর্ডার করতে চাচ্ছেন, আমাদের এখানে তিনটি নাম্বার দেওয়া আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। ঢাকার বাইরে যারা আছেন আপনারা ঈদের আগে এই ড্রেসগুলো পেতে হলে 14 তারিখ পর্যন্ত আপনাদের থেকে আমরা অর্ডার করবো। আর ঢাকার মধ্যে যারা আছেন আপনারা হচ্ছে 15 তারিখে আমাদের কাছে অর্ডার করতে পারবেন। সো এটা হচ্ছে কামিজটা, কালারটা দেখেন কতটা প্রিমিয়াম একটি কালার। আর সম্পূর্ণ জামাটার মধ্যেই কিন্তু হ্যান্ড ওয়ার্ক করা আছে, সাথে হচ্ছে সার্ভিসকি স্টোনের ওয়ার্ক করা আছে। সম্পূর্ণ জামাটা দেখতে দিচ্ছি, এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। কত সুন্দর স্টাইলে আপনার কালার কম্বিনেশন করা আছে, এখানে কাট ওয়ার্কের একটি ডিজাইন করা আছে। ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, চমৎকার স্টাইলে করা আছে। কালার কম্বিনেশনটা, রাখি ফ্যাশনের কালার কম্বিনেশনটা কিন্তু সব ড্রেস থেকে খুবই সুন্দর থাকে। আর একটা ড্রেসের কালার কম্বিনেশন যত ভালো হবে, ডিজাইনটা যখন আপনি বানিয়ে পরবেন তত বেশি আপনাকে লুকিং ফুল লাগবে। তো এটা হচ্ছে হাতার কাপড়টা, আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। নাও হচ্ছে যে ওনাটা আছে, ওনাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, সরি ফর that. এটা হচ্ছে আপনার ওনাটা, কত সুন্দরভাবে ডিজাইন করা আছে। সম্পূর্ণ ওনাটার মধ্যে কিন্তু সুন্দর একটু ওয়ার্ক করা আছে, দেখেন অসম্ভব সুন্দর একটি কালেকশন। তো ঈদ উপলক্ষে আপনাদেরকে এই ড্রেসটা আমরা দিয়ে দিব মাত্র 2000 টাকা করে। 2300 টাকার ড্রেস আপনাদের কাছকে দিয়ে দিচ্ছি মাত্র 2000 টাকা করে। যারা অর্ডার করবেন, যারা পাবেন, আপনারা খুবই লাকি থাকবেন, খুব দ্রুত অর্ডার করে ফেলতে হবে। সো এটা হচ্ছে আপনার কামিজটা, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে দেখেন, এটা হবে কামিজের নিচে থাকবে। অ্যাশ কালার আপনারা অনেক টাইপসের কালার দেখেছেন, বাট আজকে যে অ্যাশটা দেখাচ্ছে এটা হচ্ছে পার্পেলিশ অ্যাশ, খুবই সুন্দর। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। না হচ্ছে ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, আর এটা হচ্ছে হাতার কাপড়টা। অর্ডার করতে হলে এই তিনটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে হবে। সারা বাংলাদেশে কিন্তু এখনও হোম ডেলিভারি নেওয়ার সুযোগ আছে। 14 তারিখ পর্যন্ত আমরা লাস্ট অর্ডার নিব ঈদের আগে, আর ঈদের পরে আমরা যখন আবার অফেন করব তখন হচ্ছে আপনারা আমাদের থেকে অর্ডার করতে পারবেন। সেটা হচ্ছে ওনাটা ব্ল্যাক কালারের ভিতরে দেখেন কত চমৎকার, সম্পূর্ণ ওনাটার মধ্যে কিন্তু কাজ করা আছে। আর ঈদের যারা ঢাকার মধ্যে আছেন আপনারা 15 তারিখ পর্যন্ত আমাদেরকে অর্ডার করতে পারবেন। সো এই ড্রেসটার প্রাইস এখন আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র 2000 টাকা করে। আর আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।